ওকে আসসালামু আলাইকুম কিছু গণমাধ্যম নিউজ করছে আমাদের অফিস নাকি ফটোকপির দোকান তো দুটো ফটোকপি মেশিন যদি থাকে অফিসের ভিতরে দুটো ফটো মেশিন থাকলে এটা কি ফটোকপির দোকান হয়ে যায় এটা আমার জিজ্ঞাসা সামনে দুটো ফটোকপি মেশিন আছে এটা কি ফটোকপির দোকান হয়ে যায় বলেন বিএনপি পার্টি অফিসে নিচে ফটোকপির দোকান আছে না আওয়ামী লীগের পার্টি অফিসের নিচে পার্টি অফিসে স্টোর ছিল না যেখানে প্রকাশনা বিক্রি করে পতাকা বিক্রি করে এগুলো থেকে পার্টি আয় করে আমার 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 অফিসে অফিসে জেলার যদি অফিসের কোনো পাশাপাশি চায়ের দোকান থাকে চা বিক্রি করে অথবা আমার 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 কোনো জেলার সভাপতি যদি তার রাজনৈতিক কাজের পাশাপাশি একটা ফটোকপি মেশিন নিয়ে বসে বিভিন্ন জনকে ফটোকপি করে দেয় ইজ ইট ক্রাইম এটা আর পিওর নীতি অনুযায়ী এটা কোনো ক্রাইম আমি শরীরটা ভালো না তারপরেও আমি আমি আমার অফিসে আসছি আমি বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে এটা তো আমাদের ষোলো তলার অফিস আমাদের আমাদের পাঁচ তলার অফিসে সাংবাদিক ভাইরা গেছেন না এটা আমাদের নতুন অফিস ঠিক আছে এইদিকে আমাদের দেখেন একটু আমি আসছি ঠিক আছে এই অফিসে কার্যক্রম শুরু করার আগে আমি ফেসবুকে জানাইছিলাম আমাদের পাঁচতলার অফিসে সবাই জানেন চারদিকে আম জনতা দল লিখা আছে এটা আমাদের দাপ্তরিক অফিস ঠিক আছে এটা দাপ্তরিক অফিস আসেন এখানে কোন রাজনৈতিক দলের পার্টি অফিসে রান্না আছে আমি জানি না আমাদের এখানে আমরা নিজেরাই রান্না করে সহযোগিতা খাই এই যে দেখেন এটা আমাদের রান্নাঘর ঠিক আছে এটা হলো কমার্শিয়াল ফিল্ডার আমরা যখন দুইশো মানুষ তিনশো মানুষ একসাথে বসি এখানে বসা যায় তখন এটা ঠিক আছে এদিকে আসেন ঠিক আছে এখানে আমাদের শালম ভাই সহ তার সহযোদ্ধারা থাকে আবাসিক আসেন এদিকে আসেন আমাদের এটা সভাপতির রুম আমজনতা দলের সভাপতির রুম এটা এটা আসেন এখানে আমাদের সভাপতি বসে হ্যাঁ এখানে এখানে আমাদের সভাপতি বসেন ঠিক আছে আমাদের পার্টি ঠিক আছে চলে না আমার রুমেও নিয়ে যাব ঠিক আছে আসেন আমাদের আবাসিক ব্যবস্থাপনা দেখবেন আসেন কোন রাজনৈতিক দলের আবাসিক ব্যবস্থাপনা আছে আপনারা দেখবেন ঠিক আছে আসুন এটা আমি হাসপাতাল থেকে আসছি এগুলো গুজব ছড়াচ্ছে মিথ্যা ছড়াচ্ছে এমন ভাবে আমার অফিসে কেন ফটোকপি আমার মনে হয় পুলিশে দিবে। ফটোকপি কেন আমার অফিসে তো আমার কোন জেলা সভাপতি যদি ফটোকপি মেশিন রাখে তার রাজনৈতিক কার্যালয়ের পাশে সেখান থেকে যদি কাউকে ফটোকপি দিয়ে সে যদি প্রফিট করে

আমাদের আবাসিক ব্যবস্থা দেখাচ্ছি দেখেন কোন পলিটিক্যাল পার্টি যদি এরকম আবাসিক ব্যবস্থাপনা থাকে এটা একটা পার্টি অফিসের ছোট্ট একটা রুম ঠিক আছে এটা হলো জনতা অধিকার এই রুমে এই অফিসের মধ্যে আবার আরেকটা অফিস আছে ঠিক আছে সমস্যা নাই ঠিক আছে আমাদের আবাসিক ব্যবস্থাপনা দেখবেন আছে আমাদের অফিসে ফটোকপি মেশিন কি একটা ব্লেম ভালো আছে আচ্ছা এই ভালো আছো তোমরা এটা আমাদের জান এখানে আছে আমাদের যে সকল নেতৃবৃন্দ নিয়মিত সময় দেয় এটা তাদের আবাসিক ব্যবস্থাপনা এক দুই তিন চার পাঁচ ছয় আরো আছো ছয়টা বেড আসেন এদিকে আসেন আর আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই ভালো আছেন ছয়টা এই সাত আট নয় দশ এগারো পনেরো ষোলো ষোলোটা বেড মিলে এটা আমাদের সহজতে যারা নিয়মিত থাকে এই ষোলোটা বেডে এক বেডে দুইজনকে থাকতে পারে ষোলো যখন বত্রিশ জনের এখানে আছে ঠিক আছে যেই দলগুলোকে ছোট ছোট দলগুলোকে নিবন্ধন দিছে এরা আমার কাছে এসে বলে আমার সভাপতিরা বইলে ছোট্ট একটা রুম দিতে ঠিক আছে আমাদের পার্টি অফিসের ক্যাপাসিটি নিয়ে প্রশ্ন তোলে আমার রাজশাহী সভাপতি ইমতিয়াজ ভাই উনি ওনার পার্টি অফিস যেটা সেটার পাশাপাশি ফটোকপি দিয়ে কিছু ইনকাম করে এমনভাবে নিউজ করছে যে ওরা এখনই পুলিশ ধরে নিয়ে আসবে চুরি করতে বলতেছেন আপনারা আসেন একটু আসি আমাদের পার্টি অফিসে শুধু আলমারি আছে আটটা এগুলো এগুলো পাঁচ অফিসে এখন গেলে অনেক সময় লাগবে 16 তলা থেকে পাঁচ তলা নামতে। ঠিক আছে এই যে এই আরো দুটো স্পেস এগুলো আরো দুটো আছে এগুলো আরেক জায়গা স্পেস রেডি করা হচ্ছে। আমাদের সহযোগীদের থাকার জন্য আমরা সহজ করি। তাদের জীবন যnone কষ্ট না হয়। কাউকে জন্য চুরি মারি টাকা না নিতে হয়, চাঁদাबाजी না করতে হয়। জন্য আমরা আমাদের সহযোগীদেরকে নিরাপদে রাখার জন্য, সেফ হোম রাখার জন্য আমরা চেষ্টা করি। যে যেন বিনা বসা একটু থাকার ব্যবস্থা করতে রাজনৈতিক করতেছে যারা ফুল টাইম টাইম দেয় কাউকে যেন জিমমি না করে কাউকে যেন ঘুম কিনা দেয় মপ সৃষ্টি করে যেন ইনকাম না করে সেই জন্য আমাদের ওই যে ফার্নিচার বাইরে অপক গেছে হ্যাঁ এগুলো আমাদের অফিসের কাজ হচ্ছে কিছু কিছু দিন এখানে রয়ে গেছে ঠিক আছে হ্যাঁ এই এই সাতটা পুরোই আমাদের রাজনৈতিক কাজের বেতন হয় এখানে আমাদের ফার্নিচার এগুলো আমাদের ফার্নিচার এগুলা ঠিক আছে আসেন আমাদের মূল কাজে যাই ঠিক আছে আমার মানে হলো মানে বেসিক্যালি কিডনিতে মেজর একটা মানে ছোট কাটা একটা আঘাত হয়েছে বুঝছেন তো ওইটার কারণে হাঁটতে রেস্ট নিলে সারাদিন থাকবে এমনভাবে নিউজ করছে যে মানে কি বড় ক্রাইম করে ফেলছি আমরা ঠিক আছে সামনে থেকে আমি বলি আমজনতার দল কিছু স্পেসিফিক বিষয়ে গবেষণা করে কতজন মানুষ দেখছে দুই হাজার মানুষ দেখছে তাহলে বলে ফেলি আমজনতার দল কিছু বিষয়ে গবেষণা করে যা অন্য রাজনৈতিক দল থেকে আলাদা একটা উদাহরণ দেই পানি এই পানিটা মাটির নিচ থেকে কোলা এবং পেপসি কোম্পানি তোলে বাংলাদেশের মাটির নিচের পানি কোলা কেন তুলবে আমাদের গবেষণা আপনার বাড়ির সামনে পুকুর থেকে কেউ একজন এক বালতি পানি নিয়ে আপনার কাছে বিক্রি করতে যদি চায় আপনি বলবেন না তুই আমার পাগল পাইসোস তুই আমার পানি আমার কাছে বেসোস তাহলে এই দেশের মাটির নিচের পানি আমাদের কাছে যে বেঁচে আমরা তো কখনো বলি না আমার পাগল পাইস আমরা বলতেছি এই পানিটাকে জনগণের মালিকানায় ফিরে দিতে হবে বিদেশি কোম্পানি বেঁচতে পারবে না প্রত্যেক জেলা উপজেলায় ছোটো ছোটো ব্যবসায়ীরা ফিল্টার বসাবে তারা প্যাকেজিং করে করে তাদের জায়গা থেকে ব্যবসা করবে তাই না কেন চট্টগ্রামে পানি উৎপাদন করে সেটা বগুড়ায় নিয়ে যেতে হবে কেন খুলনায় পানি উৎপাদন করে সেটা পাবনায় নিয়ে যেতে হবে আমরা এটা বলতেছি না ঠিক একইভাবে আমার বসুন্ধরা গ্রুপ আমার আকিস আমার মেঘনা গ্রুপ ফ্রেশ গ্রুপ আমার প্রাণ এইসব কোম্পানি যেগুলো আছে এই যে তেল গ্যাস খনিজ সম্পদগুলো আমরা মনে করি যে আমরা এগুলো পারব না জীবনে ঠিক আছে কাকে দিছি সেবরনকে দিছি আমরা বলতেছি যে না সেবরন পারবে না এটা জনগণের মালিকানায় ফিরে দাও এটা বসুন্ধরা তুলবে এটা আকিশ তুলবে এটা প্রাণ গ্রুপ তুলবে এটা নাভিস্কো গ্রুপ তুলবে এটা স্কয়ার কোম্পানি ব্যবসা করবে কেন বিদেশি কোম্পানিকে আমরা দেব। আমরা বলতেছি এগুলো জনগণের মালিকানায় ফিরে আসলে দেশের সমৃদ্ধি হবে এই গবেষণাগুলো করার কারণে আমাদের অনেক শত্রু অনেক শত্রু আমাদের ম্যারিকো ইন্টারন্যাশনাল যে প্যারাশুট তেল বিক্রি করে তার ব্যবসার অর্ধেক আমরা মাইরে দিচ্ছি এই আমজনতার দল আমাদের শত্রু তারা এখানে গন্ধরাজ কিউট তারপরে প্যারা তারপরে হলো ওই যে আরও যে তেলগুলো আছে দেশীয় তেলগুলো যেগুলো আমাদের মা মা দাদিরা ব্যবহার করতো কত সুন্দর ঘ্রাণ তাদেরকে সেগুলো আমরা লড়াই করি ভাই এগুলো নির্বাচন নিয়ে আমরা কোনো বলছি দোয়া করেন দোয়া চাইছি কোনো দিন তারপরে নিজের নামে পোস্টার বানায়ে নিজে লিখে দিছি কোনো দিন প্রচারে এলাকাবাসী লিখছি কোনো দিন আমরা এই প্রতারণাটা পারি না বিছানায় কাই হয়ে শুয়ে তিন দিন ভঙ্গ থাকতে পারতাম কিন্তু আমি এখানে চলে আসছি আমার দায় আমরা একটা ছোট ক্যাম্পেইন করি ক্যাম্পেইনটা হলো আমাদেরকে মানুষ সহযোগিতা করে দশ টাকা এক টাকা দুই টাকা করে দেয় একজন দশ টাকা দিয়ে কি লিখছে জানেন ভাই দশ টাকা পাঠালাম এটা এই জন্য একটা মেসেজ পাঠালাম যেন কাছে স্থিতি হয়ে থাকে কিন্তু শর্ত এই দশ টাকা দিলাম আসিফ মাহমুদ যে আসনে নির্বাচন করবে আপনি সেই আসনে নির্বাচন করবেন জনগণের আকাঙ্ক্ষা আমরা নির্বাচনে নিজেরা কোনো জায়গায় গিয়ে ভোটও যায়নি আমরা লড়াই করতেছি ভোটাধিকারের লড়াই লড়াই করতেছি আমার দলের নিবন্ধন কেন দিচ্ছে না আজকে এই নিবন্ধনের বিষয়ে যে পরিমাণে জালিয়াতি সংগঠিত হয়েছে এখানে আমাদের সহযোদ্ধারা গবেষণা করছে হুম এখানে সহযোদ্ধারা গবেষণা করছে দেখেন বলছে যে এখানে বলতেছে শরীয়তপুরে শরীয়তপুর সদরে না অফিস পায়নি তারপরে ডামুডাতে অফিস পায়নি জাজিরাতে অফিস পায়নি শরীয়তপুরে নির্বাচন কমিশন সার সদরের ডামুডা জাজিরা আপনারা আল্লাহর কসম করে বলবেন আমরা আপনারা আমাদের অফিসে যান নাই উল্টো আমরা হাতে পায়ে ধরছি কি ব্যাপার আপনারা যাচ্ছেন না কেন তদন্ত করবেন না আমরা প্রস্তুত হয়ে আছি তারা বলছে হেড অফিসটাকে আমাদের চিঠি দেয় নাই সেজন্য আমরা তদন্ত করতে পারতেছি না হেড অফিসটাকে চিঠি দেয় নাই শরীদপুর সদরে শরিদপুর সদরের নির্বাচন কর্মকর্তা স্যার আপনি বলবেন তার নর্থসিংদি জেলাতে না লিখছে দেখেন বিহ তারা খাচ্ছে দেখে বি ও দেখে নর্সিংদী জেলাতে না লিখছে যে অফিস পায়নি নর্সিংদি জেলার অফিসে বসে নির্বাচন কর্মকর্তারা খাইতেছে অফিস পাননি কেন ভাই আমরা আপনার দুশমন দুশমণি করছি কোনো ক্ষতি করছি ভাই রাজনীতি করার অধিকার চাই আমাদেরকে রাজনীতি থেকে বাদ দিয়ে দিবেন তারপরে আমি দেখাচ্ছি এখানে সবচেয়ে সুন্দর

অন্যান্য দলের এরকম অফিস পান নাই ছবি আর ভিডিওটা সারে দিলে এখন কেমন লাগবে কেন এই ক্ষতিগুলো করছেন ভাই আমরা তো রাজনৈতিক প্রতিপক্ষ তারপরে দেখেন এখানে রামপালে নাকি অফিস পায়নি ছবিটা ভিডিওটা দেখাই দিলে কেমন লাগবে বলেন তারপরে আমরা যাব ইলেকশন কমিশনার স্যারদেরকে ডাক করবেন না বিনয়ের সাথে বলতেছি জান দিয়ে দিব মস সহ্য করবো না ঠিক আছে যান দিয়ে দি অপমান সহ্য করব না সততা নিয়ে রাজনীতি করি খিদা লাগলে দলের কাজে টাকার অভাব পড়লে পাবলিকের কাছে হাত জোর করে বলি কিছু টাকা দেন মানুষ দেয় কোনদিন কারো গলায় পাড়া দিয়া হুমকি দিয়া মপ সৃষ্টি করে কারো কাছ থেকে টাকা আমরা নেই নি আমরা সেটা করি না পাবনাতে পাবনা সদরের উপজেলায় আপনারা গেছেন না পাবনার নির্বাচন কর্মকর্তা স্যার আপনাকে বলতেছি আপনি গেছেন না ছবি ভিডিওটা দিলে কেমন লাগবে এখন বলছে রাঙ্গামাটি পাইনি ওই যে দেখেন নির্বাচন কর্মকর্তা তারপরে এই দেখেন রাঙ্গামাটিতে অফিসে দেখেন রাঙ্গামাটি অফিসে আমাদের সুশীল দাদা নির্বাচন কর্মকর্তা বসে আছে তারপরে মুচ মুছ করে চানাচুর খাইতেছে ঠিক আছে অফিস পাননি লিখছেন কেন ক্ষতি করছি কোনো আমজনতা দল কোনো ক্ষতি করছে আপনাদের কি হইতো আমাদের রাজনীতি করার সুযোগ দিলে বলেন কি হইতো নির্বাচন অফিসে বসছেন নাকি আপনারা রাজনৈতিক নেতা নেতা নেত্রী তারপরে দেখতেছি দেখেন নাটোর গেল নাটোর আমাকে আমজাম জেলা সেই জেলার কথা দেখেন নাটোর নাটোরের ছবিগুলো দিলে এখন কেমন লাগবে দেখেন নাটোর সদরে নাকি অফিস পায়নি আপনারা গেছেন ছবি আর ভিডিওটা দিলে এখন কেমন লাগবে বলেন তারপরে সিংরাতে সিংরাতে গেছেন গুরুদাসপুর গেছেন আপনারা তারপরে রংপুরের রংপুরের আমাদের আট নয়টা উপজেলা আট নয়টাতে না দেখাচ্ছে এত অফিস ওপর করতে পারলেন বলেন ছবি ভিডিওগুলো দিবই যুক্ত করেনি বাগেরহাটের কত বলছি বাঘেরহাটে যুক্তই করেনি বাঘেরহাটের অফিস দেখেন বাইরে বিশাল বড় একটা সাইনবোর্ড স্থায়ী অফিস আমাদের এটাতে দেখেন আমরা সাবমিট করেছি বাঘেরহাট জেলা নির্বাচন করবো তো এগুলো শয় পানি একদম করা যাবে না কিন্তু অঞ্চল থেকে উঠছির বইলা এটা ভাইবেন না বিভিন্ন দিক থেকে বিভিন্ন নিউজ করা চাপে ফেলবেন এই তারেক চাপ দিতে জানে চাপ নিতে জানে না ঠিক আছে